হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and blog চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি একটা খুব সুন্দর মিষ্টি পাখির রেসিপি নিয়ে রেসিপি নিয়ে এসেছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটি খুব কম সময়ে আর যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো আমার ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আমি এই মিষ্টি পাখিটাকে কিভাবে তৈরি করেছি। তো প্রথমে একটা মেজারমেন্ট কাপ দিয়ে আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম, আর স্বাদ মতো লবণ, আর এক চামচ বেকিং পাউডার, আর এখানে দুই চামচ রিফাইন তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। আর এখন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমি ডোটা তৈরি করে নিলাম। এখন আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর পনেরো মিনিট পরে ফিরে এলাম। দেখতে পাচ্ছেন ডোটা কত সুন্দর সফট হয়েছে। তো এইভাবে হাত দিয়ে আমি আবারও আটাটাকে মথে নিচ্ছি। আর একটা বোর্ডের মধ্যে রেখে আমি কিন্তু একটা রোলের মতো করে বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে সেট করে নিলাম। আর এখন একটা চাকুর সাহায্যে আমি এভাবে কেটে নিলাম। তো এভাবে করে আমি কয়েকটা লেচি বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে লেচি দিয়ে আমি সেই মিষ্টি পাখিটাকে বানাবো। তো দেখতে পাচ্ছেন একটা লেচি নিয়ে আমি কিন্তু আবারও এভাবে একটা রোল বানিয়ে নিলাম। তো কতটা রোল বানিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে করে একটা গার্ড দিয়ে দিলাম। তো আমি কিন্তু মিষ্টি পাখিটার একটা শেপ দিয়ে নিচ্ছি। তো লেজটা একটু এভাবে করে বানিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখন ঠোঁটটা কিভাবে বানাবো, তার মুখ মানে একটু হাত দিয়ে সেটাকে সেট করে নিচ্ছি, আর আঙুলের সাহায্যে এভাবে করে লেজটাকে একটু সাজিয়ে নিলাম। আর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে লেজটাকে একটু ডিজাইন করে দিলাম। আর একটা চাকুর সাহায্যে মাঝখানে একটু কেটে দিলাম দিয়ে। আর এদিকে দুটো গোলমরিচ দিয়ে আমি কিন্তু পাখির সুন্দর চোখ দুটো বানিয়ে নিলাম। আর এখন দেখতে পাচ্ছেন একটা কেচির সাহায্যে এভাবে করে আমি কেটে দিচ্ছি। তো সাইডটা করে এভাবে কেটে দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন কেচি দিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে সাইডটা কেটে দিচ্ছি। একদম সহজ একটা রেসিপি, যে কেউ তোমরা এভাবে বানিয়ে নিতে পারবেন। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা। আর এখন আমি একটা লাল কালার দিয়ে একটা ঝুঁটি বানিয়ে নিলাম, আর কেচি দিয়ে কেটে দিলাম, একটু তার ঠোঁটটা বানিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি পাখিটাকে বানিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার এই পাখিটি দেখতে কেমন হয়েছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এভাবে করে আমি আরও একটা পাখি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এভাবে করে আমি হাত দিয়ে কিন্তু সেট করে নিলাম, আর একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে নিলাম। আর এখন লেজটা একটু কেটে দিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো আবারও দুটো গোলমরিচ নিয়ে চোখটা বানিয়ে দিলাম, আর একটা ঝুঁটি বানিয়ে দিলাম। আর এই লালটা কিন্তু আমি আটা দিয়ে বানিয়েছি, ফুড কালার দিয়ে। তো খুব সুন্দর লাগছে কিন্তু। আর একটা কেচি দিয়ে আমার সেই পাখিটাকে খুব সুন্দরভাবে একটু সাজিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি কিন্তু কাটিং করে নিচ্ছি, আর আমার পাখিটা কিন্তু খুব সুন্দরভাবে বসে আছে। তো বলেন সাজতে কিন্তু সবারই ভালো লাগে, তাই আমার মিষ্টি পাখিটাও খুব সুন্দরভাবে বসে আছে আর আমি তাকে সাজিয়ে দিচ্ছি। তো সাজানো হয়ে গেল। এখন আমার মিষ্টি পাখি খাবে, তার জন্য একটা মুখ বানিয়ে নিলাম। তো মুখটাও এভাবে আঙুলের সাহায্যে কিন্তু একটু বানিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আবারও একটা বানিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো পাখি বানিয়ে নেব। আর একটা প্লেটের মধ্যে আমার পাখিগুলোকে বসে রাখছি একদম। তো বলছি চুপচাপ করে বসে থাকো তোমরা, আর একটু পরে তোমাদের শাস্তির ব্যবস্থা হবে। আমার এই পাখিগুলোকে কি শাস্তি দেব তো আপনারা দেখেই বুঝতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে কিন্তু পাখিগুলোকে দেখতে, চুপচাপ বসে আছে আমার কথা শুনে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এখন পাখিটাকে দিয়ে দিলাম। তো আমরা তো সবাই ঠান্ডা গরম জল দিয়ে গোসল করি, কিন্তু আমার পাখিটাকে আমি গরম তেল দিয়ে গোসল করাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর একদম রাগ হয়ে গেছে। তো এইভাবে করে হাতা দিয়ে যখনই পিঠের মধ্যে গরম তেলটা দিচ্ছি, তো আমার পাখিটা কিন্তু একদম রাগ হয়ে ফুলে আছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে পাখিটা ফুলে আছে।
তো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো খুব রাগ হয়ে গেছে, আমি কিন্তু তাড়াতাড়ি পাখিটাকে তুলে নিলাম। তো এভাবে করে সবগুলো পাখি আমি ভেজে নেব। আর এদিকে একটা শিরা বানিয়ে নেব, চিনির শিরা। তো চিনি তো আমি এখানে কিন্তু পরিমাণ মতো চিনি দিয়েছি, আর সামান্য পরিমাণ জল দিয়ে আর একটা এলাচ দিয়ে শিরা বানিয়ে নেব। তো শিরাটা আমার পাখিটা কিন্তু খুবই পছন্দ করে, তো যার জন্য আমার মিষ্টি পাখি তো তো মিষ্টি খেতে খুব ভালোবাসে, তো চাই আমি চিনির শিরাটা বানিয়ে তাদেরকে দেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাদেরকে খেতে দিচ্ছি, তারা কিন্তু খুব সুন্দরভাবে বসে বসে খাচ্ছে। তো দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন, অসাধারণ হয়েছে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম আমার নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।